রাস্তাঘাটে মানুষ অনেক বেপরোয়া, যে যার মতো করে রাস্তা পার হয়। এই যে লোকটা রাস্তা পার হচ্ছে, তার পরিবার জানে সে সামনে ফুটওভার ব্রিজ রেখে রাস্তা ক্রস হচ্ছে। এই সমস্ত লোক অ্যাক্সিডেন্ট হলে মানুষ বলে মোটরসাইকেলের দোষ, গাড়ির দোষ। কেউ আসলে বুঝতে চায় না যে আসলে মানুষের দোষ। দেখেন উনিও আবার রাস্তা পার হচ্ছে এখান দিয়ে, এই সামনে কিন্তু ফুটওভার ব্রিজ। তো এগুলো আসলে আমাদের সচেতনতার অভাব। আমরা চাইলে একটু কষ্ট করে একটু দূরে হেঁটে ফুটওভার ব্রিজ ব্যবহার করতে পারি। এগুলা আসলে আমাদের সমাজের রীতিনীতিগুলো অনেক পরিবর্তন হয়েছে, এগুলা আসলে পরিবর্তন করা দরকার। রাস্তাঘাটে আমরা অনেকে চলাচল করি, বাসা আমাদের জন্য আমাদের পরিবার অপেক্ষা থাকে, এগুলা আসলে আমাকে পরিহার করতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি। রাস্তায় চলাফেরা করি, সবাই সাবধান থাকবেন, দেখে শুনে পথ চলবেন, আইন মেনে চলবেন। ট্রাফিক আইন মানলে হয়তো অনেক দুর্ঘটনা এড়ানো যাবে। এটা আসলে আমাদের সবাই মানা উচিত। এটা কে কার আগে বাসায় যাব, এটা আসলে পরিহার করতে হবে। আমরা দেরিতে বাসায় গেলেও যেন সুস্থভাবে দেরিতে বাসায় যায়, এটাই আমাদের পরিবার চায়। আপনি তাড়াহুড়া করতে গিয়ে আপনি জীবন কোনো ক্ষতি করবেন না, অন্যের জীবনও ক্ষতি করবেন, নিজের জীবনও ক্ষতি করবেন না। একটু সচেতন হলে আমরা সুস্থ থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।